You are the one on my mind. There's something about you, oh you, 'cause you are the one.
শাকিবের জীবনের সবচেয়ে বড় দুর্যোগটা আসে চিত্রনায়িকা বুবলিকে কেন্দ্র করে। তার সাথে অধিক মেলামেশার কারণেই সন্তান নিয়ে মিডিয়ার সামনে উপস্থিত হন অপু বিশ্বাস। অপুর একাধিক বারণ সত্ত্বেও বুবলির সাথে একের পর এক ছবি শাকিব করেই যাচ্ছেন। এমনকি রংবাজ ছবির শুটিংকে কেন্দ্র করে তারা দুইজন এখন সুইজারল্যান্ড ও ইতালিতে ব্যস্ত আছেন। এদিকে বুবলিকে নিয়ে এমন মন্তব্য করে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল শাকিব খানের ভিডিও। যদিও এই সংলাপটি তাদের আসন্ন অহংকার ছবির। শাহাদাত হোসেন লিটন পরিচালিত সিনেমা অহংকার এর কেন্দ্রীয় চরিত্রে অভিনয় করেছেন চিত্রনায়ক শাকিব খান ও শবনম বুবলি ও তমা মির্জা। গত ১২ জুন এই সিনেমাটির টিজার প্রকাশ করা হয়। ১ মিনিট ৪১ সেকেন্ডের এই টিজারে বুবলিকে একজন অহংকারী মেয়ের চরিত্রে দেখা যায়। একটি সংলাপে বুবলিকে উদ্দেশ্য করে শাকিব খান বলেন, ম্যাডাম, আপনার মনটা শক্ত হলেও শরীরটা খুব নরম। এছাড়া শাকিব খানকে অন্যায়ের প্রতিবাদকারী এক যুবকের চরিত্রে দেখানো হয়েছে। সিনেমার একটি গানের এক ঝলকও দেখা গেছে টিজারে। গত ১০ জানুয়ারি থেকে বিএফডিসিতে এই সিনেমার শুটিং শুরু হয়। শুটিং শেষ করেই ইতিমধ্যে সেন্সরের ছাড়পত্র পেয়েছে সিনেমাটি। অহংকার সিনেমার চিত্রনাট্য লেখক পরিচালক শাহাদাত হোসেন লিটন। এতে মোট ৫টি গান রয়েছে। শাকিব, বুবলি, তমা ছাড়াও সিনেমাতে আরও অভিনয় করেছেন আফজাল শরীফ ও চিকন আলী প্রমুখ। আপনাদের মতামত কি এই সিনেমা নিয়ে আর শাকিব খানকে নিয়ে? আমাদের এখনই মতামত কমেন্টস করে জানান এবং আমাদের ভিডিও ভালো লেগে থাকলে এখনই সাবস্ক্রাইব করুন এবং চ্যানেলে লাইক দিন। ধন্যবাদ।